Eid ul Fitr is day of unity, a day of joy and day of peace for the Muslim Ummah. এটি হলো মুসলমানদের ঐক্যের দিন, শান্তির দিন, আনন্দের দিন, ঠিক কি না? আজকে কোনো ভেদাভেদ থাকতে পারবে না, আজকে কারো ভিতরে হিংসা থাকতে পারবে না। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ করতে রাজি আছেন তো? মুসাফা করতে রাজি আছেন তো? ঐক্য হতে রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আজকে ঈদুল ফিতরের দিন ঐক্য হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। তো আমরা আজকে ঐক্য হব, আনন্দ করব হালালভাবে। কিন্তু এর বিপরীতে অনেক মানুষ আছে, অনেক যুবক বাইরে আছে, মাইন্ড করিয়েন না, ঈদুল ফিতরের দিন ফটকা ফুটেছে, আছে না নাই? এই এলাকাতে মনে নেই, কিন্তু এলাকাতে না থাকতে পারে অনেক এলাকা দেখবেন ঈদুল ফিতরের দিন আতশবাজি, ফটকা, বিভিন্ন অশ্লীল গান গাছ করে, আছে না নাই? এরপরে দেখবেন ঈদুল ফিতরের নামাজ যখন পড়েছেন, হওয়ার পরে অনেকে ট্রাকে, বিভিন্ন পিকআপে, অনেকে পিকনিকে যায়, এমন খারাপ গান লাগায়, আপনি শুধু নিজে গুণাগার হচ্ছেন না, আপনার আশেপাশের সকলকে গুণাগার করছেন, আছে না নাই?